এই যে স্বামী আর স্ত্রীর ভালোবাসা, মোহাব্বত, মিলন, সহবাস, এগুলো বৈধ এবং সওয়াবের কাজ। কিন্তু এমন কিছু সময় আছে যে সময়গুলোতে স্বামী আর স্ত্রী সহবাস করতে পারবে না। যদি স্বামী আর স্ত্রী সহবাস করে তাহলে আস্তে আস্তে ফকির হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সংসারের মধ্যে, ওই দাম্পত্য জীবনের মধ্যে ভয়ঙ্কর বিপদ ঢেলে দিবে। এই জন্য যদিও স্বামী আর স্ত্রীর ভালোবাসা, স্বামী আর স্ত্রীর সহবাস, স্বামী আর স্ত্রীর মিলন এটা সওয়াবের কাজ, এটা বৈধ, কিন্তু কিছু কিছু সময় এটা করা যাবে না। সাবধান, যদি করেন তাহলে মারাত্মক বিপদের মধ্যে পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযীনা তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানব সম্প্রদায়, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং তার থেকে তার বিবিকে সৃষ্টি করেছেন এবং এদের দুজনের সমন্বয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়াতে অসংখ্য মানুষ তৈরি করেছে। স্বামী আর স্ত্রীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় ভালোবাসা দিয়ে তৈরি করেছেন। প্রথমে আল্লাহ পাক বাবা আদমকে বানালেন, তার থেকে তার স্ত্রী মা হাওয়াকে বানালেন। এই দুজনের সমন্বয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অগণিত নারী আর পুরুষ সৃষ্টি করেছেন। আর স্বামী আর স্ত্রীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা স্পেশাল ভালোবাসা ঢেলে দিয়েছে, যে ভালোবাসাটা আর দুনিয়ার কারোর মধ্যে আল্লাহ তাআলা দেয় নাই। আপনি লক্ষ্য করে দেখবেন, স্বামী আর স্ত্রী সব কিছু বলতে পারে, স্বামী আর স্ত্রী সব কিছু করতে পারে। স্বামী আর স্ত্রী যে কথা বলতে পারে সেই কথা সন্তান তার মায়ের সাথে বলতে পারবে না। স্বামী আর স্ত্রী যে কথা বলতে পারে সন্তান তার বাবার সাথে বলতে পারে না। আল্লাহ পাক স্বামীর স্ত্রীকে এমন ভাবে তৈরি করেছেন, দুজন যা কিছু বলতেও পারবে, যা কিছু করতেও পারবে, এবং বলা এবং করা প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণ দান করেছেন, সওয়াব দান করেছেন। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন স্বামী আর স্ত্রীর ব্যাপারে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী আর স্ত্রী একে অপরের পোশাক, একে অপরের ভূষণ। এবার আসুন, যদিও স্বামী আর স্ত্রীর ভালোবাসা বৈধ, যদিও স্বামী আর স্ত্রীর সহবাস হালাল, কিন্তু এমন কিছু সময় আছে, এমন কিছু সময় আছে যে সময়গুলোতে স্বামী আর স্ত্রী সহবাস করতে পারবেন না, সম্পূর্ণ নিষেধ। এই সময়গুলোতে যদি স্বামী আর স্ত্রী সহবাস করেন, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়। শুধু আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয় তা না, ভালো করে মনে রাখবেন, যে কাজে আল্লাহ অসন্তুষ্ট হয় সেই কাজে রহমত থাকে না, আর যেখানে রহমত নাই সেখানে গজব নাজিল হয়। এর মধ্যে এক নম্বর হলো, যখন সূর্য ওঠে ওই সময় নামাজ পড়া হারাম, ভালো করে মনে রাখবেন। ওই সময় অবশ্যই নামাজ পড়া হারাম, ওই সময় সহবাস করাও হারাম। 2 নাম্বার, সূর্য যখন মাথার উপরে থাকে ওই সময় স্বামী স্ত্রীর সহবাস হারাম, ওই সময় নামাজ পড়া পর্যন্ত হারাম। 3 নাম্বার, যখন সূর্য ডুবে ওই সময় নামাজ পড়া পর্যন্ত হারাম, ওই সময় সহবাস পর্যন্ত হারাম। শুধু তাই নয়, হায়েজ অবস্থায় সহবাস করা হারাম, নেফাস অবস্থায় সহবাস করা হারাম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ইতিকাফ অবস্থায় সহবাস করা হারাম, রমজান মাসের রোজা রাখা অবস্থায় সহবাস করা হারাম। এ হারাম বাদা অবস্থা যখন বাইতুল্লাহ তাওয়াফ করে সহবাস করা হারাম, এই সময়গুলোতে সহবাস করা হারাম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রমজান মাসে সহবাস করে এবং স্ত্রীর পিছনের রাস্তা দিয়ে সহবাস করে, যারা গণকের কাছে যায়, হাত দেখায়, গণকের কথা বিশ্বাস করে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, তারা আমার কখনো উম্মত হতে পারে না, তারা আমার উম্মত নয়। স্ত্রীর গুহ্যদ্বারে সহবাস করা যাবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু বিধান দিয়েছেন। যা বলেছে হালাল তা আপনাকে করতে হবে, যা বলেছে হারাম তা থেকে আপনাকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। হারাম দেহ কখনোই জান্নাতে ঢুকবে না। আপনার দেহের মধ্যে রক্ত আছে 5 লিটার, এক ফোঁটা রক্ত হারাম, আপনার ওই দেহ জান্নাতে যাবে না। আপনার দেহের মধ্যে গোশত আছে 60 কেজি, এক টুকরা গোশত হারাম, আপনার ওই দেহ জান্নাতের মধ্যে যাবে না। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইশতারা বিআশারাতি দারাহিম ফীহি দিরহাম হারাম লাম ইয়াকবালিল্লাহু সালাতাহু। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 10 দিরহাম দিয়ে কাপড় খরিদ করেছো, এর মধ্যে 1 দিরহাম হারাম আছে, ওই কাপড় দিয়ে নামাজ আদায় করলে কিয়ামত পর্যন্ত যদি আদায় করো, একটা সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য খুব সাবধান, ইবাদত এত সহজ নয়। এই জন্য আল্লাহ পাক বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী আর স্ত্রী এক অপরের পোশাক, এক অপরের ভূষণ। স্বামী আর স্ত্রী যে কাজ করবে সে কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণ রেখেছেন। স্বামী আর স্ত্রী যত বেশি খুশি থাকবে, যত বেশি মুহাব্বত থাকবে, ওই ঘরে তত বেশি আল্লাহ তাআলা রহমত নাজিল করবে, বরকত নাজিল করবে। আর স্বামী আর স্ত্রীর মধ্যে যে ঘরে যত বেশি অমিল, ওই ঘরে তত রহমত থেকে বঞ্চিত থাকবে। কথাটা মনে রাখা লাগবে। এই জন্যই তো সাহাবায়ে কেরামদের ঘরে যদিও খাবার ছিল না, ভালোবাসার কম ছিল না, ভালোবাসার কমতি ছিল না। এই জন্য মা আয়েশা বলে, দুনিয়াবাসী, আমাদের ঘরে টাকার অভাব থাকতে পারে ঠিকই, কিন্তু ভালোবাসার কমতি নাই। ভালোবাসা কিন্তু টাকা পয়সা দিয়ে কিনা যায় না। যদি টাকা পয়সা দিয়ে ভালোবাসা কিনা যেত, অনেক ধনীদের স্ত্রী রিস্কাওয়ালার সাথে চলে যায়, রাস্তার ভিক্ষুকের সাথে চলে যায়, গরিবের সাথে চলে যায়। এর কারণ এতে প্রমাণিত হয়, টাকা পয়সা দিয়ে ভালোবাসা কিনা যায় না, ভালোবাসা মনের ব্যাপার। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী আর স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরি করে দিয়েছেন। বুখারী শরীফের মধ্যে আসছে, স্বামী আর স্ত্রী তাকানো সওয়াব, কথা বলা সওয়াব, স্পর্শ করা সওয়াব, স্বামী আর স্ত্রী আনন্দ করা সওয়াব, গল্প করা সওয়াব, একে অপরের মুখের মধ্যে খাদ্য তুলে দেওয়া সওয়াব, স্বামী আর স্ত্রীর দৌড়াদৌড়ি করা সওয়াব, স্বামী আর স্ত্রীর প্রতিটা কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণ রেখেছেন। এই জন্য আমি বলতে চাই, যদিও স্বামী স্ত্রী সব কিছু আল্লাহ হালাল করেছেন, কিন্তু কিছু কিছু সম্পর্ক হারাম করেছেন। যেমন এই সময়গুলোতে সহবাস করা যাবে না। যদি আপনার স্ত্রী আপনার জন্য হালাল, আপনার স্বামী আপনার জন্য হালাল, কিন্তু এই সময়গুলোতে সহবাস করতে পারবেন না, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। যদি এই সময়গুলোতে আপনি সহবাস করেন, আল্লাহ রাগান্বিত হয়, বরকত উঠে যায়, ওই ঘরের রিজিক কমে যায়, ওই ঘরের মানুষ আস্তে আস্তে ফকির হয়ে যায়। আল্লাহ পাক যখন কোনো কাজে অসন্তুষ্ট হয়, রহমত বন্ধ করে দেয়, বরকত বন্ধ করে দেয়। আল্লাহ বলে, হে ফেরেশতা, সে নাফরমানি করে, বরকত কমিয়ে দাও, সে আমার নাফরমান, আমি তাকে বরকত থেকে বঞ্চিত করব। এই জন্যই তো বিশ্বনবী বলেন, যখন তোমরা হায়েজ অবস্থায় থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাফেরেরা বিশ্বনবীকে জিজ্ঞাসা করে, নবীজি হায়েজ কাকে বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছে, ওগো নবীজি, হায়েজ কাকে বলে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ শিক্ষা দিয়েছে, নবী আপনি বলে দেন, মাসিক ঋতুস্রাবকে হায়েজ বলে। এই সময় কোনো মানুষ তার স্ত্রীর কাছে যেতে পারবে না, সহবাস করতে পারবে না। এই সময় সহবাস করা আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ হারাম করেছেন। আল্লাহ নিজে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আর অন্য জায়গায় বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম। তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্য ক্ষেত। শস্য ক্ষেত বলতে বোঝায় একটা মালিক তার শস্য ক্ষেতকে যে কোনোভাবে যেমনি খুশি ব্যবহার করতে পারে, যে ফসল খুশি বুনতে পারে, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন স্ত্রীদেরকে শস্য ক্ষেতের সাথে তুলনা করেছেন। কিন্তু আবার আল্লাহ তাআলা আইন করে দিয়েছেন যে এই সময়গুলোতে তোমরা সহবাস করবে না, যদি তোমরা করো তাহলে হারাম হবে। রমজান মাস এমন মানুষ আছে জোরপূর্বক সহবাস করে না, ইচ্ছাকৃতভাবে যদি রমজান মাসে কেউ রোজা ভঙ্গ করে, অর্থাৎ সহবাসের মাধ্যমে, কাজাও আদায় করতে হবে, কাফফারা আদায় করতে হবে। কাফফারা বলতে একাধারা 60টা রোজা রাখতে হবে।
একাধারে 60টা রোজা রাখতে হবে। এর মধ্যে কেউ যদি আবার একটা ভেঙে ফেলে, তাহলে তাকে আবারও পুনরায় 60টা রোজা আদায় করতে হবে। এত সহজ নয়। একটা ভাঙবেন তো 60টা আদায় করতে হবে। এই 60টা আদায় করতে গিয়ে 59টা আদায় করে ভেঙে ফেললে আবারও নতুন করে 60টা আদায় করতে হবে। এই জন্য সাবধান, আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো কাজ করা যাবে না। যে কাজে আল্লাহ অসন্তুষ্ট হয় ওই কাজ করলে গজব আসে, আর যে কাজে আল্লাহ সন্তুষ্ট হয় ওই কাজ করলেই ওই কাজে আল্লাহ তাআলা রহমত বৃদ্ধি করে দেয়, বরকত নাজিল করে দেয়। এই জন্য বলতেছিলাম, এই সময়গুলোতে সহবাস করবেন না। এই সময়গুলোতে সহবাস করলে যেমন বিপদের মধ্যে পড়বেন, কবিরা গুনাহ হবে, ঠিক তেমনি ভাবে রিজিক কমে যাবে, আস্তে আস্তে ফকির হয়ে যাবেন। হায়েজের সময়, নেফাজের সময়, অর্থাৎ মাসিকের সময়, সন্তান প্রসবের পরে ব্লিডিং এর সময়, রমজান মাসের রোজা থাকা অবস্থায়, তারপরে ইতিকাফ অবস্থায়, তারপরে বাইতুল্লাহ তাওয়াফ অবস্থায়, এই সময়গুলোতে রমজান মাসে রোজা রাখা অবস্থায় কখনোই স্বামীর সাথে সহবাস করা যাবে না। আল্লাহর আইন আপনাকে মানতে হবে। যদি আপনি আল্লাহর আইন মানেন, আল্লাহ সন্তুষ্ট হবে। এই যে মাসিকের সময় সহবাস করা আল্লাহ নিষেধ করেছেন। আর বর্তমান ইহুদি খ্রিস্টানরা এই সময়গুলোতে মাখামাখি করাকে বেশি পছন্দ করে, নাউজুবিল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়গুলোতে সহবাস করতে নিষেধ করেছেন। তবে হ্যাঁ, এই সময়গুলোতে স্ত্রীকে ধরতে পারবেন, স্পর্শ করতে পারবেন, আপনি চুম্বন করতে পারবেন, এত কোনো সমস্যা নাই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার যখন মাসিক ঋতুস্রাব চলছিল তখন রাসূলুল্লাহ আমার কোলে ঘুমিয়েছেন, আমি নবীজির মাথা আশ্রিয়ে দিয়েছি, নবীজির মাথায় তৈল মালিশ করে দিয়েছি। এতে বোঝা যায় ওই সময় স্পর্শ করা যাবে, কথা বলা যাবে, সব করা যাবে, কিন্তু সহবাস করা যাবে না। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন। এগুলো আমাদের মানতে হবে। এই ছোটখাটো আমাদের না মানার কারণে, এই ভুলের কারণে সংসারে অশান্তি, রিজিক কমে যায়, আমরা বিপদের মধ্যে পড়ি। এগুলো বেঁচে থাকলে আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দিবে, বিপদ থেকে হেফাজত।